প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি গণভবনে। দাঁড়ান দাঁড়ান, কেউ আবার ভুল বুঝিয়েন না, এটা কিন্তু ঢাকার গণভবন না, এটা নাটোরের উত্তরা গণভবন। সবসময় তো আপনারা আমাদের সোনামণিদের মজার মজার ভিডিও দেখেন, আজকে না হয় একটা ইতিহাস এবং ঐতিহ্যের সাথে পরিচিত হওয়া যাক, কিছুটা শিক্ষণীয় বিষয় থাকুক। মূলত এটাকে দিঘাপাতিয়া রাজবাড়িও বলা হয়। রাজা দয়ারাম রায় 1734 সালে 43 একর জমির উপর এই দিঘাপাতিয়া রাজবাড়িটি প্রতিষ্ঠিত করেন। এই রাজবাড়িটি এত সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে যে যে কারো মন কাড়বে। দেখা বা ঘোরাফেরার জন্য খুব ভালো জায়গা। এর ভিতরে কি নাই, সুন্দর ডিজাইন কারুকার্য খচিত রাজবাড়িগুলো, বাড়ির চারপাশ দিয়ে বিশাল লেক, সবুজ গাছপালার সমারোহ, মিনি চিড়িয়াখানা। এরপর আরো একটা আছে প্রাচীন রাজাদের বিভিন্ন তৈজসপত্র এবং যুদ্ধ সামগ্রীর এক সংগ্রহশালা। বাচ্চাদের নিয়ে মাঠ, গাছপালা, লেক এর ভিতরে ঘোরাফেরার জন্য 30 টাকায় সবচেয়ে ভালো প্যাকেজ হতে পারে আপনার দিঘাপাতিয়া রাজবাড়ি। 1947 সালে দেশ বিভাগের পরে দিঘাপতিয়ার রাজা যখন বাংলাদেশ ত্যাগ করে ইন্ডিয়াতে চলে যায়, তখন থেকে এই ভবনটি পরিত্যক্ত অবস্থায় আছে, এখানে কেউ বসবাস করতেছে না। বর্তমানে এটি জেলা প্রশাসকের তত্ত্বাবধানে দর্শনার্থীদের জন্য উন্মুক্ত অবস্থায় রয়েছে। সবচেয়ে ভালো লাগার যে দিকগুলো, এখানে ঢুকলে ছোট বড় অনেকগুলো গাছ দেখা যাবে, যেগুলোকে অনেক দুর্লভ মনে হচ্ছে আমার কাছে। জেলা প্রশাসন থেকে দর্শনার্থীদের আকৃষ্ট করার জন্য নতুন কিছু রাস্তা তৈরি এবং নতুন কিছু ফুল গাছ লাগানো এবং মডিফিকেশন করা হয়েছে এবং কিছু হাতে নেওয়া হয়েছে। এবং এখান থেকে যে লেকগুলোকে দেখা যাচ্ছে, ছবিতে হয়তো বা খুব ছোট দেখা যায়, কিন্তু এটা আসলে অনেক বড় লেক। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হলো রানীঘাট, এখানে রানীরা গোসল করত। এই লেকগুলির ভিতরে অনেক বড় বড় মাছ আছে এবং লেকের পাশে একটি মিনি চিড়িয়াখানা আছে, যে চিড়িয়াখানার ভিতরে খুব বেশি না থাকলেও কিছু হরিণ আছে এবং কিছু পাখি আছে, খরগোশ আছে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আমাদের পেজের সাথে থাকুন, লাইক, ফলো, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।